নভেম্বর নির্বাচনের আগে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের পক্ষে থাকা কৃষ্ণাঙ্গ ভোটারদের মনোযোগ আকর্ষণের প্রচেষ্টা হিসেবে শনিবার ডেট্রয়েট শহরে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প একটি কৃষ্ণাঙ্গ কমিউনিটি ফোরামে অংশ নেন। সাবেক প্রেসিডেন্টের কৃষ্ণাঙ্গ গির্জায় উপস্থিতির বিষয়টি নিয়ে স্থানীয় বাসিন্দা ও ট্রাম্পের ভক্ত সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। ট্রাম্প ও ডেমোক্রেট প্রার্থী বাইডেন উভয়ই মিশিগানকে স্টেটে জয়ী হতে মরিয়া। এই স্টেটের প্রতিটি ভোট নির্বাচনে বিশাল পার্থক্য তৈরি করতে পারে। তাই ট্রাম্প তার প্রচারণায় এই স্টেটের কৃষ্ণাঙ্গ ভোটারদের, বিশেষ করে পুরুষদের মন জয় করার চেষ্টা করছেন। ভোটারদের আকৃষ্ট করতে তিনি তার অর্থনৈতিক ও সীমান্ত সুরক্ষা নীতির কথা উল্লেখ করছেন। ডেট্রয়েট এমন একটি জায়গা যেখানে ট্রাম্প 4 বছর আগে দুর্নীতিগ্রস্ত আখ্যা দিয়ে এর নিন্দা করেছিলেন। 2020 সালে তিনি যুক্তি দিয়েছিলেন যে ডেট্রয়েটে নির্বাচনের ফল বিশ্বাস করা যায় না। শহরের পশ্চিম দিকে অবস্থিত 180 চার্চের মঞ্চে ক্ষুদ্র ব্যবসায়ী ও অধিকার কর্মীদের স্থানীয় কমিউনিটির সদস্যদের একটি প্যানেলের সঙ্গে ট্রাম্প একটি অনুষ্ঠানে যোগ দেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট প্রার্থী বায়রন ডোনাল্ডস। ট্রাম্প তার মূল বক্তব্যে উচ্চ মুদ্রাস্ফীতি, অপরাধ ও অবৈধ অভিবাসন নিয়ে বাইডেন প্রশাসনের সমালোচনা করেন। তিনি বলেন, এই বিষয়গুলো মূলত কৃষ্ণাঙ্গ আমেরিকানদের ক্ষতি করেছে।